উত্তরবঙ্গের মানুষের বহুল প্রত্যাশিত যমুনা রেল সেতু ভ্রমণে সুদূর রাজশাহী থেকে ছুটে এসেছি। অনেক দিন ধরেই আমার মধ্যে রেল সেতু ভ্রমণে কৌতূহল কাজ করছিল। ভাবছিলাম আপনাদের সাথে সেতুর বিভিন্ন বিষয় শেয়ার করব। যমুনা রেল সেতু উত্তরবঙ্গের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক। সেতুটি পুরোপুরি চালু হলে ঢাকাসহ সারা দেশের সাথে ব্যবসা বাণিজ্যে উন্নতি সাধিত হবে। বিশেষ করে কৃষিপণ্য বাজারজাতকরণে নতুন দিক উন্মোচিত হবে। কৃষকরা নতুন স্বপ্নে বুক বাঁধবে। টাঙ্গাইলের প্রমত্তা যমুনা নদীর উপর নির্মিত যমুনা সেতুর তিনশো মিটার অদূরে দেশের দীর্ঘতম যমুনা রেল সেতুর মূল অবকাঠামো সম্পন্ন হয়েছে। নির্মাণাধীন এই রেল সেতুটি চলতি বছরের ডিসেম্বরের প্রথম সপ্তাহ বা শেষের দিকে উদ্বোধনের কথা থাকলেও এ বছর অর্থাৎ চলতি বছরে উদ্বোধন হচ্ছে না। তবে আগামী বছর দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের প্রথম বা দ্বিতীয় সপ্তাহে উদ্বোধনের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন প্রকল্প সংশ্লিষ্টরা।
আমাদের যেটা বঙ্গবন্ধু সেতু ছিল ওটাতে শুধু রোড সাইডে গাড়িও প্রবেশ করতো, সেখানে ট্রেন ঝুঁকিপূর্ণ ছিল। একশো বছরের মেয়াদে একটা সেতু ছিল। তো এইটার মাধ্যমে একটা বড় ধরনের যুগান্তকারী পরিবর্তন আসলো। প্লাস ট্রেন সেক্টরে ট্রেন চলাচলের ক্ষেত্রে সময়ের অনেক, আগে আপনাদের যে ব্রিজটা ছিল সেখানে সময় রেস্ট্রিকশন ছিল। সে সময় বলতে আপনার একটা ট্রেন যাওয়ার জন্য স্পিড রেস্ট্রিকশন ছিল, বিশ কিলোমিটার গতিতে যেতে হবে। এখন সেই রেস্ট্রিকশন থাকবে না। আগে যেখানে পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় লাগতো, এখন দুই থেকে সর্বোচ্চ তিন বা পাঁচ মিনিটের মধ্যে এই ট্রেনটি চলে যাবে এবং ডাবল লাইনের মাধ্যমে এই আমাদের এই কাজটি শেষ হচ্ছে। এরকম সেতু Bangladesh এ একটি বৃহত্তর সেতু এবং এর মাধ্যমে একটি যুগান্তকারী পদক্ষেপ এবং উন্নয়ন হলো Bangladesh এ। আশা করি ভবিষ্যতে এই ধারা অব্যাহত থাকবে। ধন্যবাদ সবাইকে ইনশাআল্লাহ।
শান্ত নিবিড় সুশীতল ছায়াঘেরা সবুজ বৃক্ষে আচ্ছাদিত প্রাকৃতিক পরিবেশে ভরপুর যমুনা ইকো পার্কের মধ্য দিয়ে এগিয়ে যেতে থাকলাম যমুনা রেল সেতু ও যমুনা সেতুর দিকে। ইকো পার্কে পশু পাখির সাধারণ বিচরণ ছিল যমুনা রেল সেতু ও যমুনা সেতুর অপরূপ সৌন্দর্য দৃশ্যকে আরও বাড়িয়ে দিয়েছে। সব মিলে এই দৃশ্য বড়ই মনোমুগ্ধকর।
দেশের এই দীর্ঘতম রেল সেতু দিয়ে বিরতিহীনভাবে কমপক্ষে অষ্টআশিটি ট্রেন দ্রুতগতিতে সেতু পারাপার হতে পারবে। ফলে সেতু পারাপারে বিশ থেকে তিরিশ মিনিট সময় বেঁচে যাবে। এছাড়া টাঙ্গাইলের ভূঞাপুরের সেতুর পূর্ব প্রান্তে নতুন রেল স্টেশনের কাজ প্রায় সম্পন্ন এবং সিরাজগঞ্জের পশ্চিম প্রান্তের রেল স্টেশনের কাজও প্রায় শেষের দিকে। এখন রেল সেতু নির্মাণ শ্রমিকরা রং তুলি ও ঘষা মাজার কাজে ব্যস্ত সময় পার করছেন। প্রিয় ভিউয়ার্স, আমি এখন যমুনা রেলওয়ে সেতুর পশ্চিম পাড়ের ঠিক নদীর যে শুরুর পশ্চিম পাড়ের যে ব্রিজের শুরুর যে অংশটা, ঠিক সেখানে আমি দাঁড়িয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সড়ক আর রেলের ঠিক মাঝামাঝি জায়গায় আমি দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলছি এবং খুব চমৎকার একটি দৃশ্য আপনারা অবলোকন করুন। দেখুন যে দুইটা ব্রিজ একসাথে সমান্তরাল চলতে চলতে ঠিক একটি জায়গাতে কার্ভ হয়ে আবার সোজা চলে গেছে এবং নদীর একটা অপরূপ দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এই দৃশ্যটি অবলোকন করুন, খুব চমৎকার একটি মোহনীয় দৃশ্য যেটা আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি, আপনারা দেখুন। যমুনা রেল সেতু রেলওয়ে প্রকল্প সূত্রে জানা গেছে, নির্মাণাধীন যমুনা রেল সেতু দিয়ে সাধারণ ট্রেন ছাড়াও দ্রুতগতির ট্রেনও চলাচলের উপযুক্ত করে নির্মাণ করা হচ্ছে। ফলে সেতুতে ঘন্টায় সর্বোচ্চ দুইশো পঞ্চাশ কিলোমিটার গতিতে ট্রেন চালানো যাবে। তবে শুরুতে উদ্বোধনের এক বছর সাধারণত ঘন্টায় একশো থেকে একশো বিশ কিলোমিটার গতিতে ট্রেন চলাচল করবে। ক্রসিংয়ে পড়বে না রেলগুলো। এতে সময় সাশ্রয় হবে বিশ থেকে তিরিশ মিনিট। দুই হাজার ষোলো সালের ডিসেম্বরে নেওয়া প্রকল্পে চূড়ান্ত নকশা প্রণয়ন সহ সেতুর নির্মাণ ব্যয় ষোলো হাজার সাতশো আশি কোটি পঁচানব্বই লাখ তেষট্টি হাজার টাকা দাঁড়ায়। এর মধ্যে দেশীয় অর্থায়ন সাতাশ পয়েন্ট ছয় শূন্য শতাংশ এবং Japan International Cooperation Agency JICA ঋণ দিয়েছে বারো হাজার একশো উনপঞ্চাশ কোটি টাকা, যা প্রকল্পের বাহাত্তর পয়েন্ট চার শূন্য শতাংশ। এই rail সেতুর সমান্তরাল ডুয়েল গেজ ও ডাবল ট্র্যাকসহ প্রায় চার দশমিক আশি কিলোমিটার rail সেতুর দুই পাশে পয়েন্ট দশমিক শূন্য পাঁচ কিলোমিটার ভায়াডাক্ট, সাত দশমিক ছয়শো সাতষট্টি কিলোমিটার রেলওয়ে অ্যাপ্রোচ এমব্যাঙ্কমেন্ট এবং লুপ সাইডিং সহ rail লাইন নির্মাণ করা হবে। প্রকল্পে রেলপথের পাশাপাশি সেতুর গ্যাস সঞ্চালন লাইন নির্মাণ করা হয়েছে। উনিশশো আটানব্বই সালে যমুনা সেতু চালু হওয়ার পরই ঢাকার সঙ্গে উত্তর পশ্চিমাঞ্চলের rail যোগাযোগ স্থাপিত হয়। দুই হাজার আট সালে সেতুটিতে ফাটল দেখা দেওয়ায় কমিয়ে দেওয়া হয় ট্রেনের গতি। বর্তমানে প্রতিদিন প্রায় আটত্রিশটি ট্রেন ঘন্টায় বিশ কিলোমিটার গতিতে সেতু পারাপার হচ্ছে। এসব সমস্যা সমাধানে সরকার যমুনা নদীর উপর আলাদা rail সেতু নির্মাণের উদ্যোগ নেয়। দুই হাজার বিশ সালের উনত্রিশ নভেম্বর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভার্চুয়ালি সেতুটি নির্মাণ কাজের ভিত্তি প্রস্তর স্থাপন করে। এরপর দুই হাজার একুশ সালের মার্চে rail সেতুর পিলার নির্মাণে পাইলিংয়ের কাজ শুরু হয়। যমুনা রেল সেতু ও সড়ক সেতু পাশাপাশি প্রতিষ্ঠা হওয়ায় একটি চমৎকার প্রাকৃতিক দৃশ্যের শুভ সূচনা হয়েছে এই এলাকায়। এমন দৃশ্য Bangladesh এ বিরল। এই দৃশ্য হাতছানি দিচ্ছে পর্যটন স্পটের সম্ভাবনার অপার দ্বার। আশা করি এই বিষয়টি আগামীতে গুরুত্ব পাবে।